তো সুপ্রভাত আমার পরিবারের সকল সদস্যদেরকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো। আর সকালবেলায় আজকের দিকটা খুব কুয়াশা পড়েছিল, তো হালকা হালকা কুয়াশা ছিল। আমি যখন বারান্দায় এসে বসি, কারণ সকালে উঠে একটু বারান্দার দিকে এসে বসতে খুব ভালো লাগে। তো আমার চা আর ওষুধ আমি নিয়ে বসে পড়েছি। আর এখন দেখছি হালকা হালকা রোদ উঠছে, তো বেশ ভালো লাগছে। হালকা, খুব হালকা হয়তো রোদটা, কিন্তু বেশ ভালো লাগছে। তো আমার মতন কারা কারা তোমরা সকাল সকাল উঠে এরকম রোদে একটু বসতে কেমন ভালোবাসো শীতের দিনে, একটু কমেন্টস করে জানিও। তো আজকে ভাবছিলাম যে কুয়াশা কুয়াশা এখনও অনেকটা আছে, কারণ সামনে আবার সরস্বতী পুজো। সেই মরশুমটা যে মানে সরস্বতী পুজোর যে ব্যাপারটা, সেটা কিন্তু ইতিমধ্যে আমাদের এখানে মানে বোঝা যাচ্ছে যে একটা পুজো পুজো ভাব। কারণ তোমাদের তো বলেছি যে আমরা যেখানে একদম থাকি ওই জায়গাটাই মানে এখন ঠাকুরের প্যান্ডেল ফ্যান্ডেল সব হয়ে গেছে, সব কিছু শুরু হয়ে গেছে। কারণ আমাদের বাড়ির কাছেই দুটো বড় একটা অর্কেস্ট্রা হয় প্রোগ্রাম, তারপরে তো একটা প্রপার জায়গা, তোমরা তো মানে এখানে খুব সুন্দর লাগে। আর সব থেকে বেশি ভালো লাগে জানো তো, যখন আমার বাড়ির সামনে দিয়ে ঠাকুরগুলো যায়, সেটা মানে এতটাই নিজেকে বারবার মনে করি সবটাতে যে এতটাই আমার ভাগ্যটা ভালো, মানে আমি এমন একটা জায়গায় থাকি যে জায়গায় সব ঠাকুর আমরা দর্শন করতে পারি। যদি কোনো সময় মানে যেটা হয় আমাদের বেসিক্যালি জগদ্ধাত্রী পুজোয় এত ঠাকুর দেখি, দেখার পর যখন ভাসান যাই তখন যে আরও ঠাকুরগুলো কোথা থেকে বেরোয়, কী কী প্যান্ডেল হয়েছে সেগুলো তখন জানতেই পারি, তার আগে জানতেই পারি না। ওইগুলো দেখতে পাই বলে জানতে পারি, ও এখানে হয়েছে, ওখানে হয়েছে, এই প্যান্ডেল হয়েছিল, ওই প্যান্ডেল হয়েছিল। <laughs> তখন নিজেরা হাসি দুজনে মিলে। তো তোমরা আবার মানে ভাববে যে এই কাপটা কিসের, এইটা কিন্তু আমার ওষুধ খাওয়ার কাপ, মানে আমার যে ওষুধগুলো নিয়ে বসেছি এই ওষুধগুলো খাবো এই কাপে। আর এইটা আমার হচ্ছে চা। তো তোমরা তো দেখতেই পেয়েছো আগের দিন শিউলি এসেছিল, শিউলি আবার চলে গেল।
তো এটা আমি জানি যে যা বলছে, যার যেমন মানসিক চিন্তা, যে যেমন মনে করছো, যারা যেটা বলে শান্তি পাচ্ছ তোমরা পাও। প্রথম প্রথম অনেক কষ্ট পেতাম, কিন্তু এখন অতটা কষ্ট লাগে না, সবই সয়ে যায় একটা দিন মানুষের কাছে, তাই না? তো চলো খাওয়া দাওয়া, চাটা খেয়ে নিই, আবার উঠবো। আজকে ওকে আবার তেল মালিশ করতে হবে, তারপরে ওর জন্য রুটি হবে। আজকে ভাবছি আমরা চালের ডালেই খাবো, দেখা যাক কি হয়। আমার তো আবার যখন তখন আবার মুড চেঞ্জ হয়। তো চলো,
ভাত বলো
সুপ্রভাত বলা হয়ে গেছে।
হয়ে গেছে? বাহ দারুণ। আজকে বেশ রোদ্দুরটা তাও উঠেছে একটু, ভালোই লাগছে।
তাই জামা কাপড়গুলো কেচেছি, মেলে দেবো,
তা মেলে দাও।
এখানেই মেলবো, আর ছাদে যাবো না।
না ছাদে যেতে হবে না, এখানেই মেলে দাও। ওয়েদারটা সুন্দর লাগছে বেশ। এক মাথা চুল হয়েছে, কবে যে কাটতে যাব ভগবানই জানে, বিরক্ত লেগে যাচ্ছে।
এই যে কবে যে আমার এই নালিটা ঠিক করে দেবা, বারান্দার ঠিক করতে পারবো, এটা নিয়ে আমারও চিন্তা। একটা ইয়ে লাগাবো এখান দিয়ে নিয়ে, সেটাও পাচ্ছি না।
ঠাকুরের বাসন মাজো।
হ্যাঁ, নাহলে খুব অসুবিধা হয়। ঠাকুরের জায়গাটা, এই তুলসী মন্দিরটা ভালো করে ধুইতে হবে।
হ্যাঁ ধুয়ে নাও, ধুয়ে নাও।
কি হ্যাঁ প্র্যাকটিস করছে, প্র্যাকটিস। দেখো কোথায় দিচ্ছে, যাতে জলগুলো সব ঠাকুরের গাছের কাছে যায়। এখানে দিও না, ওই দিকে দাও। শেখো, চলে গেলে তোমাকেই করতে হবে। আমি চলে যাব, মরবো কেন?
মরে যাবা?
এখানে দিও না, ওই দড়িতে দাও।
এখানে দিলে আর গায়ে যাবে না।
ওখানে অনেক জায়গা আছে, এখানে দিও না, সারা বারান্দা জল হবে, দাঁড়ানো যাবে না।
কে দাঁড়াবে? তুমি?
কেন দাঁড়াবো না? না চিল্লালে হয় না, একটু আস্তে কথা বলছে। দেখো কিরকম পেয়ে বসেছে।
ঠিক আছে,
এত আগে আমার উপর যখন চিল্লালে এইটা কে দেবে আমারটা?
ওটা থাক, ওটা ওইদিকে আছে,
ধরো অনেক কাজ করেছে, সরো তো। ছাতা একটা কাজ বলে কাজ করতে পারো না, শুধু আমাকে শাসাতে পারো। আমাকে শাসাবা, তাহলে দেখবে তোমার খুব ভালো হবে। কাউকে কিছু দিতে দেবে না, একটাই আমার কথা, কাউকে কিচ্ছু দিতে দেয় না। কেন বাবা, কাউকে কিছু দেবো না তো।
ওইখানে তাহলে ক্লিপ দাও। চলে গেলাম। দেখো বন্ধুরা, এই যে ছাদে ওই যে এক্সপ্রেস বাজারের সেই ইয়েগুলো তুলবে, এই যে এইখানে সব করেছে, এই যে পুরো একদম ইট দিয়ে তলা থেকে গাঁথনি করে, এই দেখো পুরো ছাদ করেছে, এই দেখো।
বাবা এবার গরমে একটু বাঁচা যাবে আর কি। তো এখানে দেখো দোলনা ঝোলানো আছে পুচকেটার। অনেকদিন পর আমি ছাদে এসেছি, অনেকদিন ছাদে যাইনি। ও ওইদিকেও করবে, চলছে প্রস্তুতি আর কি। চলো। তো তারপরে সন্ধ্যে সন্ধ্যের দিকে মন্দিরাও ছাদে গিয়েছিল, কারণ ছাদে ছিল জামা প্যান্ট মেলা, দেখতেই পাচ্ছ। আর আজকে যেটা তোমাদেরকে বলার, দেখো ক্যালেন্ডার বদলায়, দিন বদলায়, বছর ঘোরে, কিন্তু মানুষ বদলায় না, মানুষের মন একই রকম থাকে। কিন্তু হ্যাঁ, কিছু মানুষ কিন্তু বদলে যায়। কারণ দেখো বদলাতে গেলে তো আর সময়সূচি, ক্যালেন্ডার, বছর এসব দেখে তো আর মানুষ বদলায় না, মানুষের মন যখন তখন বদলাতে পারে। কিন্তু আমি মন্দিরে একই রকমই আছি, একই রকমই থাকবো। তোমরা যে যাই বলো, যে যাই ভাবুক না কেন, আমরা যেরকম ছিলাম সেরকমই আছি, সেরকমই থাকবো। কারণ সত্যি আমরা খুব সহজ সরলভাবে জীবনযাপন করতে ভালোবাসি এবং আমরা খুব সহজ সরল মানুষ। যারা আমাদের সাথে প্রতিনিয়ত মেশে বা দেখা করতে আসে, বা হয়তো অনেক মানুষ দূর থেকে অনেক কিছু জাজমেন্ট করে ফেলে, এই মন্দিরা বৈশাখী, এই ওই সেই, কিন্তু এটাই বলবো দূর থেকে জাজমেন্ট নয়। যারা কাছ থেকে এসে আমাদেরকে এত ভালোবাসা দিয়ে যায়, তারাও বলে যে না সত্যি তোমাদেরকে দেখে একরকম মনে হয়, সামনাসামনি সত্যি তোমরা খুবই আলাদা। তো যাই হোক, মন্দিরারও মনটা খারাপ করে, ওই জন্য ও দেখো চোখে জল নিয়ে আসে। ও একা একাই দাঁড়িয়েছিল সেদিন, মানে জামা প্যান্ট তুলতে গেছিলো, আমি ঘুমাচ্ছিলাম। ও তো দুপুরবেলা সচরাচর খুব একটা ঘুমায় না, যদিও শরীরটা খুব একটা ভালো নেই বলছিল, গা হাত পাটা ম্যাজ ম্যাজ করছে আজকে। খাও, শরীরটা ভালো লাগছে না বললে, চাটা তো ঠান্ডা হয়ে গেল, খেয়ে নাও। এত কষ্ট করে চা করে এনে দিলাম, চা খাও।
জ্বর জ্বর লাগছে, দেখছো না শীত লাগছে, এই দুটো নিয়ে বসে আছে, ভালো লাগছে।
সে তো দেখতেই পাচ্ছি। না না
খাচ্ছি, তুমি রাখো না। এই বিস্কুট মিস্কুট খাবো না আমি।
কেন, সে আবার কিরম কথা, খেও না, এমনি খাও। আমি চা খাবো, বসে আছি। দুজনের শরীরটা একজনেরও ভালো নেই গো, কি যে হলো এই বছরের প্রথম থেকেই এত শরীর খারাপে যদি ভুগি, সারা বছর যে কি হবে সেই নিয়ে চিন্তা করে মরেছি।
বিয়ে বাড়ির নেমন্তন্ন ছিল।
বিয়েবাড়ির নেমন্তন্ন আগামী দিন আছে, 26শে জানুয়ারি, আজ তো 25শে জানুয়ারি।
আজকে 24 তারিখ, কাল 25 তারিখ।
এই দেখো বন্ধুরা, এখন আমি চাউমিন খেতে বসেছি। মুখটা ভালো নেই তো, কিছুই স্বাদ পাচ্ছি না, ওই জন্য এখন চাউমিন নিয়ে আসলাম। চাউমিন নিয়ে আসতে হয় না, আমাদের সামনে রেস্টুরেন্ট আছে, আমরা তো সবসময় কিছু না কিছু খাই কম বেশি, চেনাও হয়ে গেছে, ওকে বললেও বাড়ির ওপর এসেই দিয়ে যায়, তাই খাচ্ছি। আর এই দেখো, তোমাদের গতকালকে ভিডিওটা শেয়ার করা হয়নি। তা গতকালকে ছিল 23শে জানুয়ারি, তা সেদিনকে ছিল আমাদের স্বস্তি শিবির, মানে আমাদের অনুকূলচন্দ্র ঠাকুর আশ্রমে বিশাল অনুষ্ঠান ছিল। প্রত্যেক বছর 23শে জানুয়ারিতেই অনুষ্ঠান হয়। যারা যারা জানো, অনেকেই তো এসেছিলে, অনেকের সাথে দেখা হলো, তা সেরকমভাবে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করা হয়নি। তোমরা তো গতকালকের ভিডিওটা দেখেই ছিলে। শিউলিকে ডেকেছিলাম, কারণ শিউলিকে নিয়ে গেছিলাম, ও কাজের ওখান থেকে এসেছিলো। তাই যে আমরা সবাই বসেও পড়েছি খেতে আর কি। আমার বাবা এই দেখো এখানে পরিবেশন করছিল, কারণ আমার বাবা তো একটা জায়গায় মানে একটা ওখানকার একটা ইয়েতে আছে, তা আমরা এখানে স্পেশাল ইয়েতেই খাচ্ছিলাম আর কি। আর খুব সুন্দর খাবার করেছিল, সেটা হচ্ছে তোমার ওটাকে কি বলে ভুলে যাচ্ছি, খিচুড়ি করেছিল। খিচুড়িটা চালের খিচুড়ি না, ওটা হচ্ছে, হ্যাঁ মনে পড়েছে, ডালিয়ার খিচুড়ি, তার সাথে আলুর দম এবং চাটনি। চাটনিটা যদিও আমি খাইনি, যেহেতু আমার খুব ঠান্ডা লেগেছে বলে। বিশাল ভিড় হয়েছিল, প্রচুর মানুষের সাথেও দেখা হয়েছে, সেরকম হয়তো কথা বলতে পারিনি, কারণ জানো তো আমার মাথাটা এখনও ভীষণ টলটলকাচ্ছে। কাল অনেক দিন পর ঠাকুরের প্রসাদ খাবো বলেই বাড়ি থেকে বেরিয়েছিলাম, নাহলে আজ এক সপ্তাহের ওপর হয়ে গেল আমি বাড়ি থেকেই বেরোচ্ছি না, কারণ শরীর ভালো নেই বলে। আর বাজারপত্র যদি বলো, মা করে দিয়ে গেছে, বাবাও করে দিয়ে যাচ্ছে। বাবা বলল তোর শরীর যতক্ষণ না সুস্থ হচ্ছে তোর চিন্তা নেই, আমি বাজার টাজার সব করে দিয়ে যাব। তো যাই হোক, তারপর সেখান থেকে এসে সন্ধেবেলা মন্দিরা আবার চলে গেছিলো ছাদে, কারণ ছাদে জামা প্যান্ট মেলা ছিল এবং সেগুলোই আনতে গেছিলো। তো যাই হোক, আজকে ছোট্ট একটা ভিডিও কেমন লাগলো তোমরা শেয়ার করো। আর যে কথাটা বললাম, বছর বদলায়, ক্যালেন্ডার বদলায়, কিন্তু মানুষের মন কিন্তু বদলায় না, একই রকম থেকে যায় কিছু কিছু মানুষের জন্য, সেটা সবার জন্য সব সময় বলবো না, বিশেষ করে মন্দিরা বৈশাখীর জন্য। তো আমাদের দুজনারই শরীরটা না ভালো নেই, আমার তো ভালো নেই, আমি এখনও সুস্থ হইনি, এখনও ভেতরে প্রচণ্ড শ্লেষ্মা, কাশি, ওষুধ খাচ্ছি, তারপরে কাশি সিরাপও খাচ্ছি, সবই খাচ্ছি, তবুও হয়তো সারতে এখনও একটু সময় লাগবে। আর মন্দিরাও বলছিল গাটা কিরম ম্যাজ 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 করছে। তো যাই হোক, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম, টাটা।